আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যারা আমার ফলোয়ার আছেন, যারা আমাকে ফলো করেন বা আমার ভিডিও দেখেন, তাদের থেকে প্রায় এক মাস আমি বিচ্ছিন্ন ছিলাম। আমার এই চ্যানেলটা হারিয়ে গিয়েছিল, এরকমই হয়ে গেছিলো। আমার একটা মোবাইল ছিল, যেই মোবাইলে আমার চ্যানেলটা আমি চালাইতাম বা যেই মোবাইল থেকে আমি ভিডিও দিতাম, সেই মোবাইলটা ছিনতাইকারীরা আমার থেকে নিয়ে গেছিলো। তাই আমি অনেক দিন ধরে তাদের থেকে বিচ্ছিন্ন ছিলাম আপনাদের থেকে। তো আজকে পুনরায় চ্যানেলটা আবার ফেরত পেলাম। অনেক দিন আমার ধৈর্য ধরতে হয়েছিল, প্রায় এক মাস পরে আমাকে ইউটিউব কর্তৃপক্ষ আমাকে চ্যানেলটা ফেরত দিছে। তো যাই হোক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন থেকে নিয়মিত ভিডিও আবার যাবে, প্রতিদিনই ভিডিও যাবে, যতদূর পারি আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে হেল্প করব। তো সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে একটু ফলো দেন এবং এবার একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন যারা করেন নাই, বা একটু লাইক শেয়ার করবেন। তাহলে হচ্ছে কি চ্যানেলটা এক মাস যাবত আমার যা পড়েছিল, চ্যানেলটা প্রায়ই হচ্ছে যে একদম মরে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। তো এখন বাঁচিয়ে তোলার হচ্ছে আপনারাই পারবেন আমার চ্যানেলটা আবার নতুন করে বাঁচিয়ে তুলতে বা আমার থেকে পরামর্শ শুনতে। তো এর জন্য আপনাদের একটু লাইক শেয়ার করতে হবে, তাহলেই কিন্তু আমি একটু উৎসাহ পাবো এবং আমার ভালো লাগবে। এবং পিছনে যেভাবে আমি দীর্ঘদিন আপনাদেরকে পরামর্শ দিয়ে গেছিলাম, আপনাদের পাশে ছিলাম, বিভিন্ন জনারে ফোন করে বা মেসেজে বা কমেন্টে হেল্প করেছিলাম বা যতটুকু পেরেছি আমি সম্ভব হয়েছে আমার, তার বেশি তো আমি করতে পারি নাই হয়তো। যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা আবার নতুন করে আপনারা সবাই একটু লাইক শেয়ার করে যাবেন, প্লিজ অনুরোধ রইল। কেননা চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে। তো সেই জন্য এখন এই চ্যানেলটা যদি আবার পুনরায় আমার একটু ফিরিয়ে আনতে হয় তাহলে আমার একটু পরিশ্রম করতে হবে, আমি জানি। তো সাথে সাথে আপনাদেরকে একটু এক সেকেন্ডের জন্য হলে একটু লাইক শেয়ার করে যাবেন, কমেন্ট করে যাবেন, তাহলে হচ্ছে কি আবার ঠিক হয়ে যাবে চ্যানেলটা, কোনো সমস্যা হবে না। আমি একদম আবার পুনরায় আগামী দিন থেকে আপনাদেরকে প্রতিদিন নিয়ত ইনশাল্লাহ ভিডিও দিয়ে যাব, যতদূর তথ্য আছে সব কিছু দিয়ে যাব। আজকে জাস্ট আপনাদের সৌজন্যমূলক আমার খুব খুশির দিন যে আমি আমার চ্যানেলটা ফেরত পেয়েছি, তাই আমার ভালো লাগছে। সেই ভালো লাগার উপলক্ষ থেকেই আমি আজকে এই ভিডিওটা দিলাম সৌজন্যমূলক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।